সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এই বছর তোমাদের বই কয়টি ও কী কী, সবগুলো বই কখন দিবে, কোন বইগুলো লিখিত পরীক্ষা হবে, সবগুলো বই পেয়েছো কিনা এবং ঠিক আছে কিনা, এ সকল গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। শিক্ষার্থীরা, বাংলা প্রথম পত্রের বই হচ্ছে দুইটি এবং এই পরীক্ষাটি লিখিত পরীক্ষা হবে, টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে। বাংলা দ্বিতীয় পত্রের এই বইটি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের, এখানে এই বিষয়টির পরীক্ষা হবে 50 নম্বরের। এটি হচ্ছে ইংরাজি প্রথম পত্র, এই বইটিরও সেম 100 নম্বরের পরীক্ষা হবে। এটি হচ্ছে ইংরাজি দ্বিতীয় পত্র, এই বিষয়ের জন্য তোমাদের 50 নম্বরের পরীক্ষা হবে। তবে এর জন্য তোমাদেরকে বাংলা দ্বিতীয় পত্র এই সাবজেক্টটির জন্য এবং ইংরেজি দ্বিতীয় পত্র এই সাবজেক্টটির জন্য তোমাদের আলাদা করে একটা গ্রামার এবং ব্যাকরণ বই কিনতে হবে। এরপরে গণিত, এই সাবজেক্টটি হচ্ছে এটি, এটা তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। বিজ্ঞান, এই বিষয়ে তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই সাবজেক্টটি তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই সাবজেক্টটি তোমাদের 50 নম্বরের পরীক্ষা হবে। এখন তোমাদের ধর্ম বিষয়ে যে তোমরা যে ধর্মের রয়েছ, যেমন যারা ইসলাম শিক্ষা অর্থাৎ মুসলিম রয়েছে তারা ইসলাম শিক্ষা এই বইটি, যারা হিন্দু ধর্ম তারা এই বইটি, যারা খ্রিস্টান ধর্ম তারা এই বইটি, যারা বৌদ্ধ ধর্ম তারা এই বইটি। এই বইগুলো থেকে তোমাদের 100 মার্কের লিখিত পরীক্ষা হবে। এরপর আবার রয়েছে তোমাদের অপশনাল যে সাবজেক্টটি, এই পরীক্ষাটি তোমাদের 50-এর হবে, তবে এটি লিখিত পরীক্ষা হবে না, এটা হচ্ছে শ্রেণীভিত্তিক মূল্যায়ন। এই পরীক্ষাতে তোমাদের মূল সাবজেক্ট যেটি, মূল 9টি সাবজেক্ট, এই 9টি সাবজেক্ট তোমাদের পরীক্ষা হবে এবং এই 9টি বিষয়ে তোমরা পরীক্ষা দিবা, ঠিক আছে। বাট এই যে শেষে যে অপশনাল যে সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্টগুলোর মধ্যে রয়েছে আরবি, সংস্কৃতি, পলি, শারীরিক শিক্ষা, কর্ম ও জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্যবিজ্ঞান, চারু ও কারুকলা, সঙ্গীত। এখান থেকে তোমরা যেই কোনো একটা বই নিবা, এখান থেকে সবগুলো বই থেকে তুমি জাস্ট একটা সাবজেক্ট নির্বাচন করবা এবং ওই সাবজেক্ট হচ্ছে তোমাদের অপশনাল, এটা থেকে পরীক্ষায় আসবে না। শিক্ষার্থীরা, তোমরা যদি অনলাইন থেকে বইগুলো ডাউনলোড করতে চাও সেটার লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা বইগুলো ডাউনলোড করে দেখে নিতে পারবা। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।